কুটু পরোটা খাবে? না, গরম গরম পরোটা এনেছি, তাড়াতাড়ি বার করে বাবুদেরকে দাও। আর মাও এই যে বসে গেছে, আর সঙ্গে হচ্ছে মিষ্টি আর কি বোঁদে।
আরেকটা।
তুই যদি বোঁদে খেতে যাও, ছাগলের পোঁদে চলে যাও বাটি নিয়ে। ছাগলের পিছন দিকে গিয়ে বাটি ধরো, দেখবে বোঁদে ঝরঝর ঝরঝর করে পড়বে।
কুটু পরোটা খাবে? না, গরম গরম পরোটা এনেছি, তাড়াতাড়ি বার করে বাবুদেরকে দাও। আর মাও এই যে বসে গেছে, তোমার ফেভারিট দোকানের পরোটা।
বোঁদে থেকে এনেছিস?
হ্যাঁ, ও তো ওই দোকান থেকে খায়, ও ছাড়া খায়ও না।
আহা কি মজা,
গরম আছে অনেক।
এক্ষুনি মনে হয় তৈরি করে দিয়ে
অনেক গরম।
পুরো গরম পরোটা।
আমাকে এদিকে দাও, শিগগিরই খাবো আমি।
কুটুর থালা কোনটা?
দেখি দেখি, ওরে বাবা রে, ওরে বাবা রে, অনেকটা তো এটা কার?
একটু খেয়ে দেখো। তামাল
ওটাই পরোটা।
শ্যান, তোমার থালা কোনটা? এটা?
তরকারি এনেছিস?
হ্যাঁ, তরকারি দেবে না পরোটার সঙ্গে, এটা কোনোদিন হতে পারে?
আসাদ
ও যখনই যায় ওই বন্যার ওই দোকানটাই ফেভারিট। ওই দোকানে মিষ্টি খাবে, ওই দোকানে পরোটা খাবে, ওই দোকানের আবার নিরামিষ বলে আবার কি চপ বেগুনি সব ওই দোকান থেকেই আনা।
বাবা একটা চামচটা নিয়ে আয়, একটা চামচ নিয়ে আয়।
আমার বাটিতে দেবে,
ঢেলে ফেলে দে না বাবা।
ছোট দোকান হলে ওই দোকানটাই খাই ভালো লাগে।
এই
জানি অন্য চামচ নিয়ে ওটাতে ওটাতে তুলে যায়।
তুই ঢেলে দে দিবি বাবা,
আমার বাটিতে
হ্যাঁ,
ঢেলে দিলে কেন?
দেবে।
তোমার কাছে কোনো ব্যাপার না, এভাবে ঢেলে ঢেলে দেওয়া।
হ্যাঁ
করে করি না
দে ঢাল।
তামাল তামাল
সহজ যে কাজ হয় সেই কাজ কর।
হুম,
তুই এতগুলো তরকারি খাবি?
না না অতগুলো না, একটু একটু ঢেলে নাও, একটু ঢেলে নাও।
খাবো
এবার একটু আলু তুলে দে।
হুম,
আমি আগে আমি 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 এদেরটা দিয়ে দিই, দাঁড়াও।
না, আলু খাই,
যে না চামচটা আমি আনতে বললাম তোর এই জন্য বল।
আর সঙ্গে হচ্ছে মিষ্টি আর কি বোঁদে।
যে
মিষ্টি খাই।
পিন্টু দা আবার দেওয়ার সময় বলে দিচ্ছে, বৌমাকে বলে দেবে মিষ্টি দিয়েছে।
মিষ্টি
বললাম।
সাইড করো।
তুমি খাবে বোঁদে? বাটি নিয়ে চলে যাও ছাগলের পোঁদে।
আমি চামচ আনতে বললাম একটা, সিয়ান নিয়ে আসলো আরেকটা।
তুই যদি বোঁদে খেতে যাও, ছাগলের পোঁদে চলে যাও বাটি নিয়ে। ছাগলের পিছন দিকে গিয়ে বাটি ধরো, দেখবে বোঁদে ঝরঝর ঝরঝর করে পড়বে।
আরেকটা।
তুই যদি বোঁদে খেতে যাও, ছাগলের পোঁদে চলে যাও বাটি নিয়ে। ছাগলের পিছন দিকে গিয়ে বাটি ধরো, দেখবে বোঁদে ঝরঝর ঝরঝর করে পড়বে।
ছাগল দেখেছো তো?
হ্যাঁ।
তো ছাগলের পিছন দিকটা এরকম বাটি পেতে রাখবে, দেখবে এত এত বোঁদে ঝরঝর করে পড়বে।
খাবে কুটু ওই বোধে?
ছি ছি।
হ্যাঁ, তুই স্যান খাবে?
হ্যাঁ কেন ভালো একদম, কি সুন্দর এরকম আছে কালো বোঁদে।
গু।
না
কুটু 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 কুটুকে একটা খাওয়াতে হবে।
কুটু কুটু এতক্ষণ বুঝতে পারিনি, এবার বুঝতে পেরেছি ব্যাপারটা।
কুটু খাবে?
কেমন লাগছে সিয়ান?
দারুণ।
এসবগুলো খেতে ভালো লাগে তাই না? সিয়ানের আমি একটা ভালো চামচ আনতে বললাম, তুই কি চামচ নিয়ে আসলি বল?
শ্যান কেমন লাগছে বলো?
এটা দিয়ে উঠছে না।
কুটু খাও, খেয়ে কেমন বলো? হ্যালো কুটু আজকে খালি গায়ে, গরম হচ্ছে,
পারলে ঠিক করে বসো, ওরকম ভাবে বসে খেতে নেই, ভালো করে বসো।
কারেন্টটাও চলে গেছে।
লালগুলো কি গো?
ওগুলো বোর্ডে, কালারিং বোর্ডে। ভালো লাগছে
মা হাই তুলছে, ঘুম পেয়েছে মনে হয়।
না?
আজকে স্কুল যাওয়া হলো না,
না না মা, খাওয়া স্টার্ট করো।
কেন
দেরি হয়েছে।
নে তুই নে তরকারি দে,
তুমি তরকারি দিয়ে খাবে না বোঁদে দিয়ে খাবে শুনি?
তরকারি দে।
তোমার তো আমার ওই বোঁদে বোঁদে দিয়ে খেতে ভালোবাসো তুমি।
কেন আজকে ছুটি তো, আজকে ছুটি তো।
ও ও তোমরা স্কুলে যাওনি তাই বলছো? আজকে কি বার?
সোমবার।
এই শ্যান বলে দাও কি বার?
রবি।
রবিবার কি থাকে? হলিডে তো?
রবিবারে নয়, শনিবারেও নয়।
হ্যাঁ, ও আচ্ছা, নাও তুমি একটু খাও,
আমার থালায় একটুখানি দে,
না
থালায় দেবে,
সুদীপটা তোমার কেমন লেগেছে একটু বললে না তো? সুদীপটা বলো।
ভালো লেগেছে, ভালো
হ্যাঁ
ভালো লেগেছে?
লেগেছে।
ভালো লেগেছে সুদীপ।
খাও।
ওই দেখার
এবার বন্যা খাবে, তুলছে, ওর মধ্যে হচ্ছে ফেভারিট।
আমি একটু পরে খাবো, আমার ওষুধ খাওয়া হয়নি এখনো, ওষুধ খেতে হবে।
হ্যাঁ, মা দেখছে দেখো কিভাবে।
পড়ে যাচ্ছে সব।
ওষুধটা, ওষুধটা খেয়ে নাও।
কটা বাজে? আমি উঠি ওষুধটা জল গুলকুচো করে ফেলে দে, ওষুধটা গালে ফেলে দে,
ও আসলে কাজ করতে করতে টাইম সারা ঘর পরিষ্কার করেছে না, ভুলে গেছে।
না খেয়ে নাও। সুদীপটা কেমন?
তুমি এখন খাবে না?
আমি খাচ্ছি পরে,
তো ওষুধটা গালে দেবে, খেয়ে নে আর খা।
হ্যাঁ
খাচ্ছি।
শ্যান ভালো লাগছে তো কুটু?
ভালো করে বসে খাও, ভালো করে বসে।
ঠিক আছে, তোমরা খেতে থাকো।
টাটা। টাটা।